তো দিনকে দিন এত অত্যাচার সহ্য করার পর আমি সুইসাইডাল হয়ে গেলাম। আমার হাজবেন্ড মারা যাওয়ার আগের দিন বাসা থেকে বের হয়ে গেলাম। ওই যে বলেছিলাম আমার হাজবেন্ড যে সকালে আমাকে বাইটা দিয়ে গেছিল, ওই সেই শুরু। আমার হাজবেন্ডের বাই দেওয়া থেকে শুরু আমার শাশুড়ি।
সুস্মিতা সাহা একটি গরিব ঘরের অল্পবয়সী মিষ্টি চেহারার এক মেয়ে, যে বিয়ের দিনই ভেঙে পড়েছিল কান্নায়। হয়তো সেই চোখের জলেই আগাম জানিয়ে দিয়েছিল এই শ্বশুর বাড়ি একদিন তার জীবনের অভিশাপ হয়ে উঠবে। তার সেই কান্নায় আশেপাশের মানুষজনও কেঁদেছিল, কিন্তু কেউ জানত না মাত্র 2.5 বছরের মধ্যে সে আবার বাবার বাড়িতে ফিরবে, একেবারে বিধ্বস্ত, একা ভাঙা আত্মা নিয়ে। পলাশ সাহার স্ত্রী বলেন, ওইটুকু স্বর্ণের দায়িত্ব সে আমাকে দিয়ে গেল, অথচ সে আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল। সুস্মিতা আরও বলেন, শাশুড়িমার পছন্দেই এই বিয়ে হয়। 3 মাস তাকে লক্ষ্মী বউ বলে আদর করে শাশুড়ি বলেছিলেন, আমার ছেলেকে কোয়ার্টারে তুই দেখে রাখবি। তিনি বলেন, একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, নতুন দম্পতি হানিমুনে গেছে, সাথে শাশুড়িও গিয়েছেন। শাশুড়ি বলে উঠল, 2 রুম নেওয়ার দরকার নাই, এক রুমেই 2 বেড আছে কিনা দেখ, আমি ছোটটায় থাকবো, তোরা বড়টায় থাকিস। সারা জীবনের আফসোস থাকবে শাশুড়ির জন্য সংসার হলো না।